Baba go baba বাবা গো বাবা বাবা তুমি কেমন মাটির আমি বাপ ভারেছি তো আমি বুঝি বা ভারা ব্যথা কত যে এই মানুষটা বেঁচে থাকতে যতটা সিদ্ধান্ত আব্বা দিছে একটা সিদ্ধান্ত ভুল হয় নাই আর আব্বা চলে যাওয়ার পরে যে ডাইলটা ধরি সেই ডাইলটাই ভেঙ্গিয়া পড়ি বুদ্ধি নেওয়ার কোনো মানুষ না এই পৃথিবীতে সবাই স্বার্থে তোমাকে ভালোবাসবে এই পৃথিবীতে নিঃস্বার্থ দুইটা মানুষ আপনাকে ভালোবাসবে এই দুইটা মানুষের নাম হলো মা এবং বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা তুমি কে মোহনো ছোট মাটির ঘরে গো রে তোমারে মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কে মোহনো ছোট মাটির ঘরে তোমারে কথারি দহি মা পড়ছে বারে বারে বাবা গো বাবা কত কত স্নেহ তোমার কাছে সবু কিছু হারিয়ে আজকে বিশ্ব হয়ে গেলাম দেখেন ভাই এই মুহূর্তে প্রত্যেকটা চোখের পানি ছলছল করতেছে কোথায় গেল তাদের হাসি আমি বিশ্বাস করি প্রত্যেকটা পোলা তার মাকে ভালোবাসে কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সবু কিছু হারিয়ে আছে নিঃস্ব হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সবু কিছু হারিয়ে আছে নিঃস্ব হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ভালোবাসি তোমায় বাবা বুকুটা তোমার কথার হৃদয় দই পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা একটা জবানও বন্ধ রাখবেন না জবানটা খুলে গল মা বাবার খেদমল দরকার আছে না নাই এই দরবারের আশেপাশে গুরুস্থান আছে নি কোন দিকে বাবা সামনে একটা গুরুস্থান এমন একটা গুরুস্থানে আমার নবী একদিন গেছেন আপনারা জবান খুলে খন এখানে যারা বসে আছে গুরুস্থানে যারা শুয়ে আছে তারা কি এক জিনিস

আপনারা জবান খুলে বলেন আমার নবী কবর নিচে কি হয় দেখার ক্ষমতা আছে না নাই গুরুস্থানে গেছে আর একটা কবর দেখলেন আমার নবী একটা মুসকে হাসি দিলেন আর একটা কবর দেখলেন আমার নবী একটা মুসকে হাসি দিলেন একদম একশো থেকে নিরানব্বীরা কবর দেখে নবী মুসকে হাসি দিলেন আর একটা কবর যখন আমার নবী বাবা ওই কবরটা দেখে নবী চোখের পানি জার জার করে ফেলে দিলেন ডাক দিয়ে ও আল্লাহ গো সাহাবিরা কয় নবী গো আপনি হাসলে আমরার বড় শান্তি লাগে আপনি কাঁদলে আমার বড় মায়া লাগে সাহাবারা যে নবীর কেমন ভালোবাসত এটা সাহাবারা বুঝছে কেমনে ভালোবাসছে যে এই সাহাবিরা নবীর সঙ্গে ইফতার করেছে যে এই সাহাবিরা নবীর সঙ্গে জিহাদ করেছে যে এই সাহাবিরা নবীর সঙ্গে নামাজ পড়েছে ওই সাহাবিদের মর্যাদা আছে না নাই জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো হাও আমার নবীর যুগে হলে কেমন হতো দু নহলে পাক দেখলে কেমন হতো য়নে রসলে পাঠ দেখলে কেমন হত জন্ম আমার নদী যুগে সবাই শিখেন আশ্রিত ভেসে হজরতে বেলালের মধুর সেই আজানে চির মন প্রেম মুকুদ রান আশ্রিত ভেসে হজরতে বেলালের মধুর জন সেই আজানে চিল প্রেম মুকুতো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো সুভালা করে। রে দয়াল নবীর পিছে নামাজ পড়লে কুরবান হত আমি নাতে রাসুল পাশে দয়াল নবী নাতে রাসুল শুনে নবী দিলেন মুচকি হাসি যদি কি আল্লাহ একবার বলা যাবে না জন্মে আমার নবীর যুগে আমার মনে হয় মুখ বন্ধ জন্ম আমার নবীর যুগে কেমন হত সাহাবীরা নবীর দেখা নবীর সঙ্গে যুদ্ধ করছে দেড় হাজার বছর আগে আমরা নবীর দেখি নাই কথা বলেন শুধু নবীর নাম শুনছি পাগল হয়ে গেছি আর বড় বেরে গেল সুবহানাল্লাহ আরে শ্রীপুরের মানুষ নেই এমন পাগল মাওনার মানুষ তো এত পাগল গাজীপুরের মানুষ তো এমন পাগল দেড় হাজার বছর পর এই মাওনার জমিনে বসে এই বারতুপার জমিনে বসে নবীর শান শুনে চোখের পানি ফেলে কান্না আসে নবীর মহাব্বতের কথা শুনে হৃদয় উদ্বেলিত হয় উচ্ছ্বসিত হয় দিভান হয় তাতেই বুঝা যায় হাজার বছর আগে যদি আমরা নবীর সামনে থাকতাম কাফেররা

এমন দরদি ভবে কেউ হবে না আমার মা এক কি যে আপেল খাওয়াই ভাবতেছেন যে অনেক কিছু দিয়া নিজের বউয়ের যখন একটু বেদ না দৌড়ে যে হসপিটালে লয়ে যান না আর মা যে এমন ব্যথায় কাতরায় প্যারাসিটামল দিয়া দায়িত্বটা শেষ আমি বলি না যে আপনি বউরে দিবেন না দিবেন কিন্তু মারেও তো দিবেন আজকে যখন আমি ইটা খোলা পারি যে ফেসবুকে টুকে দিয়ে এক মহিলা গেছে আমার স্বামী আমাকে অনেক টাকা দিয়েছে জুতা কিনতে চলে গেছে দেড় লক্ষ টাকা আজকে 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 দেখলাম আজকে আজকে জুতা কিনতে বলে দেড় লাখ গেছে গা হ্যাঁ বহু কোন দিন মাত নই নইব আফন বল লাগা শাড়ি কাপড় একটা দে তো ঈদের দিন দেখা যাবে এবার দেখা যাইব একবার বোর কাপড় কিনতে যায় কত চিন্তা করে আর মাল লাগে কার ছুটি হাতে সারিয়ে না কাম্মা তোমার লাগে না মা এই দুইশো আড়াইশো টাকা শাড়ি পায় কপুত্রে এত টাকা খরচ করে কি দরকার ছিল আর বো শাড়ি না যারা ঠিক কইতেছ তোমরা বিয়া করছো না এটা আমি বুঝে ফেলেছি তুমি যখন বিয়ে করবা তুমি মরি দিয়ে দেবো গা শেষ পর্যন্ত তুমি কইবা ঠিক আছে ঠিক আছে তোমারটা তুমি কিনে নিয়ে আসো কথা সঠিক এগুলো ভাই ওহর ওহর চলতেছে আপনি জানেন না বাপের কাপড়টা কিনতে মন থাকে না বাপে আগের ফান্ডা বিড়া নিজে নিজে হাত দিয়ে মর দিয়ে বালিশ নিচে রেখে ইস্তারি বিড়া বালিশ নিচে রেখে ইত্যাদি যা কয় না আমার লাগলো আমার আছে

আমি শুনেন এইগুলো আমি সব বুঝি কিন্তু ঠিক আছে ব কোনো দিন মাত না র ফন ও আবলুসন আবলুসন মানে আবলুশন যদি আবলুশনটা আবার অনেক রাগ করবেলাকে আবলুশন কয়েছি বো কোনো দিন মাত না র নই বোয়া ফন বোতরে ভালো বাড়সিবো আমরা বাজার কোন জায়গা নিয়ম মার্কেট আছে নাকি সুপার মার্কেট সুরা ব তরে ভালো বাড়জিব ও মাওনা সৌ রাস্তা লাল শাড়ি কিনা দিবা যতক্ষণ ব কোনো দিন আসল কথা বলতামনি পদি কোনো জাগাই আমি একটু পদি কোনো জাগাই

বিদেশ থেকে আইলে বহু সাপ হাতের কথার বাবা শেষ করতে দে আমি তাহির হুজুর টাকা আলাদা অ্যাকশন এই বিদেশ থেকে আইলে বহু সাপ গাটি কড়া আর মা सास এর ফাইল ঠিক পুত্রфуত ব্যস্ত রাখ খাইলো এ আমার যত শাস্তি হোক মা গবে আমার পুত্রও হয়ে গেছে গাগো

পাশের বাড়ি মহিলা গিয়া ওই শাশুড়ি দেখো কি গো আপনার বুঝতে বলে বউ বানলাগা বলে পাঁচ স্বর্ণ আনছে মা ক আমি তো শুনছি না তখন মা যায় বড় কিতা গো আমার ফুতি বলে তোমার লাগে পাঁচ স্বর্ণ আনছে আমার ফুতি কি কইলে আমি নিলাম কইলে আগো আমি যদি জানতাম আমি হুন বারেকে পাশের মহিলা হুনে আমার ফুতি যদি আমার কইতো বা তুমি কইতা আমি সারা রাত বাইরে সজাগ থেকে স্বর্ণ দিয়ে পাহারা দিলাম বলে ঠিক আমার তোমরা কইছা স্বর্ণ ফিনদার সময় তো স্বর্ণ ফিনছি না এখন ফরমু হুনেন সংসারে এমনি অশান্তিটা লাগে না

আর মাকে বেশি ভালোবাসি কি বউকে কষ্ট দিব যেই বেটা মারে কষ্ট দিয়া বৌরে খুশি রাখে এটা বিয়া করছে না এটা বিয়া বইছে আর যেটা মারে মার বুঝ দে বৌরে বৌর বুঝ দে এটা হইল বেড়া যেটাকে যেটা ঠিক রাখতে পারে না এটা হইল বেডি নাম্বার টু কথা কি ওয়াজ ঠিক আছে আমি কি ওয়াজ কি কোনো ফালাই নামাজ করতেছি বেড়া হইলে কলা কাছে বেড়া হইলে আজকে থেকে ওয়াদা

মাদারকে আমরা পূজা করি কি করি করে যাই আছে না নাই আল্লাহ কাউকে সেটা করা যাবে মাদারকে শেষতা করা যাবে আল্লাহ কাউকে সেটা করা যাবে শেষতা মালিককে পায়ের মধ্যে যদি উস্তাদের পায়ের এটা কি সেজতে হবে পীরের পায়ে চুমা দিয়ে হবে মার পায়ে চুমা এটাকে একটু দূরেই রাখি যে না এটা নিয়ে অনেকে অপপেক্ষা করবে এজন্য আপনারা সবাই সুন্দর করে উস্তাদ যদি এইভাবে উঁচু জায়গায় বসে আপনি নিচে বসে আপনি পাটা এভাবে নিয়ে আপনি চুমা দিতে পারেন এটা এটা বাবুল কুবলাত রিজিল ওয়ালিয়া দে হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া যায় আছে এটার নাম হলো কদম বসি একটার মধ্যে আরেকটা

আমরা মাজার পূজা না আমরা মাজার জিয়ারত করি যদি কোনো মাজার অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলেমিশে তার প্রতিহত করবো রোজার আগব পাঁচ আক নামাজ পড়বো মা বাবার আজকে আমি অনেক দিকে গেছি কেন জানেন আমি একটা বেশি ওয়াজ করলাম বলি কিন্তু তাকু ওয়াজ করলাম বিভিন্ন দিকে গিয়ে সেই জন্য যেহেতু আমি অ্যাভেলেবেল এলাকায় আসতে পারবো না এই জন্য একই সাথে অনেকগুলা অনেকগুলো কথা বললাম যে আপনারা বিভিন্ন সাইডের প্রেমটা প্রেমকার হৃদয় ধারণ করতে পারেন আজকে দেখেন আমি এতক্ষণ কথা বললাম কোনো মানুষ নরাচর করেন নাই এটা কিন্তু ধৈর্য আমি আগে বলছিলাম যে আপনাদের ধৈর্য চাই এই যে একটি ধৈর্য উপস্থাপনা করলেন আমি আপনাদেরকে ভুলবো না আপনাকে অনেক মনে রাখবো তো আমি একটা

ইয়ে আবার চলবে না বন্ধ হবে বন্ধ হবে রঞ্জা বন্ধ ওই যে টুটলছেনা হ্যাঁ খায়ারি হাতিসিয়ন কইলেছตรี বাবা এই বাবা চলবে না না জুরে না আরে বাবা খাইলে খাইছেন গতকাল খাইলে আজকে আবার সময় কিন্তু অনেকে বাবা খেয়ে মুছছে আয়ে গান্দার মধ্যে খায়া মুক্তা দইয়া চকলেট মুখে দিয়ে বইছে আচ্ছা খাইলে খাইলাইছেন আমার কোত না খাইলে খাইলাইছেন

কথা <Nesha> জোর <Nesha> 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 নেশা ফেন্সি গাঞ্জা শোধ গোস চুরি ডাকাতি বোমাবাজি রাহাজানি ঝগড়া গিবত মুনাফিগি চুলকুরি নামাজ ও বিশা বুঝতে কুকে কে

তাহলে বুঝে আপনার খুব অ্যালার্ট আসেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজকে থেকে হালালকে হা বলবো হালালকে আর হারামকে বাস